প্রচুর পরিমাণে কমেছে বাচ্চার দাম।
ব্রয়লার বাচ্চা প্রতি পিস সর্বনিম্ন ছাব্বিশ টাকা এবং সর্বোচ্চ আঠাশ টাকা তিরিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে দ্রুত কন্ট্যাক্ট করুন।
প্রচুর কমেছে সোনালী বাচ্চার রেট। সোনালী বাচ্চা প্রতি পিস হচ্ছে আপনার তেরো চোদ্দো টাকা অ্যারাউন্ড এরকম কেনা বেচা হচ্ছে এবং সোনালী হাইব্রিডটা চোদ্দো টাকা পনেরো টাকা অ্যারাউন্ড এরকম কেনা বেচা হচ্ছে। সুপার হাইব্রিডটা ষোলো টাকা সতেরো টাকা কেনা বেচা হচ্ছে এবং সুপার হাইব্রিড প্লাসটা অ্যারাউন্ড বিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেখানে প্রতি পিস ব্রয়লার বাচ্চার রেটও প্রচুর পরিমাণে কমে গেছে। কাজী কোম্পানির ব্রয়লার রস এ গ্রেড কেনা বেচা হয়েছে বত্রিশ থেকে আঠাশ টাকা তিরিশ টাকা এবং আইআরএ যেটা লোহমান ওটা কেনা বেচা হয়েছে ছাব্বিশ টাকা সাতাশ টাকা এবং আইআরবি কেনা বেচা হয়েছে আঠারো টাকা এবং টিএসএফ কেনা বেচা হয়েছে বিশ টাকা। এবং প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা পার পিস কেনা বেচা হচ্ছে সর্বনিম্ন তিরিশ টাকা, সর্বোচ্চ পঁয়ত্রিশ টাকা এবং বি প্লাসটা তিরিশ টাকা এবং বি গ্রেডটা সাতাশ টাকা। তো ব্রয়লার বাচ্চার রেট কিন্তু প্রচুর কমে গেছে, মুরগির রেটও কমে গেছে। পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা নিতে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং পুরো বাংলাদেশের সকল বাচ্চার রেটগুলো জেনে নেবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, জহির এগ্রো ফার্ম থেকে একদিন বয়সের সকল রকমের বাচ্চা নিতে এবং পুরো বাংলাদেশের বাচ্চা রেটগুলো জানতে জহির এগ্রো ফার্ম চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি খামারি ভাইদের সাথে শেয়ার করবেন অবশ্যই, কারণ আমাদের থেকে বাচ্চা কম রেটে কেউ পুরো বাংলাদেশে দিতে পারে না। আমরাই সর্বোচ্চ কম রেটে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করে থাকি। পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহনে বাচ্চা ডেলিভারি করা হয়। যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন জহির এগ্রো ফার্মে। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমি নাম্বার বলে দিচ্ছি zero one seven double five eight five two six one three, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আমরা সোনালী অরিজিনালটা কেনা বেচা করছি আঠারো টাকা বিশ টাকা এবং সোনালী ক্লাসিকটা কেনা বেচা করছি বিশ থেকে বাইশ টাকা এবং সোনালী হাইব্রিডটা কেনা বেচা করছি বাইশ থেকে চব্বিশ টাকা, সুপার হাইব্রিডটা কেনা বেচা করছি চব্বিশ টাকা পঁচিশ টাকা এবং সুপার হাইব্রিড প্লাসটা কেনা বেচা করছি ছাব্বিশ টাকার মতো অ্যারাউন্ড সাতাশ টাকা এবং কালার বার্ড এ গ্রেড কেনা বেচা হয়েছে আজকে সাঁইত্রিশ থেকে চল্লিশ এবং কালার বার্ড বি গ্রেডটা কেনা বেচা হয়েছে পঁয়ত্রিশ টাকার মধ্যে। টাইগার এ গ্রেডটা কেনা বেচা হচ্ছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকার মধ্যে এবং প্রভিটা কোম্পানির আজকে ব্রাউন কক যেটা, ব্রাউন ককটা ছিল আপনার আট আটষট্টি টাকা এবং হোয়াইট ককের রেট আজকে আসে নাই, হোয়াইট ককও আটষট্টি টাকা সত্তর টাকার মধ্যে এবং আজকে কক ব্রাউন ককটা কেনা বেচা হয়েছে নয় টাকা, হোয়াইট ককটা কেনা বেচা হয়েছে আপনার দশ টাকায়, এরকম রেটে কেনা বেচা হয়েছে। যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করা যাবে। এবং প্রভিটা এমসি মাল্টি কালারটা কেনা বেচা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, সুপার কালারটা কেনা বেচা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। প্রচুর কমেছে সোনালী বাচ্চার রেট। সোনালী বাচ্চা প্রতি পিস হচ্ছে আপনার তেরো চোদ্দো টাকা অ্যারাউন্ড এরকম কেনা বেচা হচ্ছে এবং সোনালী হাইব্রিডটা চোদ্দো টাকা পনেরো টাকা অ্যারাউন্ড এরকম কেনা বেচা হচ্ছে। সুপার হাইব্রিডটা ষোলো টাকা সতেরো টাকা কেনা বেচা হচ্ছে এবং সুপার হাইব্রিড প্লাসটা অ্যারাউন্ড বিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। পুরো বাংলাদেশে আরও কিছু রেট আমরা জানাই দিব, যাদের বাচ্চা লাগবে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আমাদের থেকে কম রেটে কেউ বাচ্চা দিতে পারে না, আমরাই সর্বনিম্ন কম রেটে বাচ্চা দেই, যাদের লাগবে যোগাযোগ করবেন। কালার বার্ডটা আপনার আঠাশ তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে, টাইগারটা আঠাশ তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং ব্রয়লার এ গ্রেড বি গ্রেডের রেট তো একটু আগে জানা দিয়েছি। আরও সম্পূর্ণ বাংলাদেশে যারা নিতে চাচ্ছেন সম্পূর্ণ অনেক কম রেটে, সর্বোচ্চ কম রেটে পুরো বাংলাদেশে আমরাই বাচ্চা ডেলিভারি করি, যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। বিশেষ করে সোনালী ক্রসটা অ্যাভারেজ তেরো চোদ্দো টাকা কেনা বেচা হচ্ছে, কোয়েল জিরো সাইজ দশ টাকা এগারো টাকা কেনা বেচা হচ্ছে এবং হাইব্রিডটা আঠারো টাকা বিশ টাকা কেনা বেচা হচ্ছে। সুপার হাইব্রিডটা রেটটা তো বললামই। গলাচিলা পার পিস কেনা বেচা হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং আপনার সর্বনিম্ন আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সাদা ফার্মিটা এভারেজ কেনা বেচা হচ্ছে বিশ টাকা এবং মিশরীয় ফার্মিটা আঠাশ টাকা কেনা বেচা হচ্ছে।
না অলসো রান
এবং টাইগারটার রেট তো বলেই দিলাম। কালার বার্ড যেটা ওটা কেনা বেচা হচ্ছে আপনার ছাব্বিশ আঠাশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে।
সাইড আপ সাইড up দাম দিস না ভালো করে কথা বলি কেন
টার্কি একদিন বয়সেরগুলো একশত চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং ফেকিং স্টার হাঁসের বাচ্চা একশো পনেরো টাকা কেনা বেচা হচ্ছে।
দেখেন কাজ চলমান,
দেশি দেশি যেটা দেশি অরিজিনাল বাচ্চা যেটা দেশি বাচ্চা আটত্রিশ থেকে চল্লিশ টাকা এবং ছত্রিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কাদাকনাথ মুরগির বাচ্চা আশি নব্বই টাকা কেনা বেচা হচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাজ চলমান
তিথির বাচ্চা নব্বই টাকা কেনা বেচা হচ্ছে পার পিস।
মাশাআল্লাহ
একদিন বয়সে যত বাচ্চা লাগবে যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ,
এবং ফেকিং স্টার হাঁসের বাচ্চা একশো দশ টাকা, চীনা হাঁসের বাচ্চা একশো দশ থেকে বিশ টাকা এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
কাজ চলমান। এটা মানে টেকনিক শিখিয়ে দিতে গেলাম যে।
ব্রাউন কক বারো থেকে পনেরো টাকা, এক মাসের ফাউমি কেনা বেচা হচ্ছে একশো দশ থেকে একশো বিশ টাকা।
তো ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে দিবেন।
পঁচিশ দিনের টাইগার একশো পনেরো থেকে একশো বিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং এক মাসের মিশরীয় ফাউমিটা একশো দশ থেকে একশো পনেরো টাকা কেনা বেচা হচ্ছে।
ধন্যবাদ, টাটা।
এছাড়া আমাদের কাছে পাবেন হচ্ছে রাজহাঁস, পাতিহাঁস, সকল ধরনের হাঁসের বাচ্চা পাবেন, সকল ধরনের মুরগির বাচ্চা পাবেন। যাদের লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করেন। পুরো বাংলাদেশে সর্বোচ্চ কম রেটে আমরাই পুরো বাংলাদেশে বাচ্চা ডেলিভারি করে, যাদের লাগবে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, খামারি ভাইদের সাথে শেয়ার করবেন। যারা বেশি পরিমাণে বাচ্চা দিবেন তাদের ক্ষেত্রে আমরা আরও কম রেট রাখবো ইনশাল্লাহ।
আপনি জানেন নি, কিন্তু দাম করে মিথ্যা কথা একটা মারেনি।